এখান থেকে টিভি কিনে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ নিতে পারবে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ থাকবে কিন্তু টিভি কিনলেই এমএমই এমএমই এটা কম দামের মধ্যে আপনার ভালো মানের টিভি হবে এটা হলো ডাবল গ্লাস ডাবল গ্লাস ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল ম্যাঙ্গো টিভিতে কিন্তু 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে 50 ইঞ্চি 50 ইঞ্চি 50 ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্যান্ড ম্যাঙ্গো ম্যাঙ্গোতে আপনারা 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন আচ্ছা এটা হলো 65 ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্যান্ডের গুগল অপারেটিং সিস্টেমের টিভিটা

এখান থেকে টিভি কিনে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ নিতে পারবেন থাইল্যান্ড ভ্রমণের সুযোগ থাকবে কিন্তু টিভি কিনলেই জি জি এ কি সীমিত সময়ের জন্য বলছেন তাই তো সীমিত সময়ের জন্য এছাড়াও আরো একটা অফার সেটা হলো আপনার নিশ্চিত উপহার নিশ্চিত উপহার নিশ্চিত উপহার যেটা টিভি কেনার সাথে সাথে এরকম একটা কার্ড পাবেন আপনি এটা ঘষে ভিতরে যে পুরস্কার যে গিফট আইটেম থাকবে এটা ইনস্ট্যান্ট টিভির সাথে নিয়ে যেতে পারবেন ফ্রি পাবেন হ্যাঁ ফ্রি পাবেন আর এটা যে ভ্রমণের যে সুযোগ দিচ্ছে

কি টিভি আছে দেখব আমরা তো শুরুতে অ্যাড্রেসটা জেনে নিই এড্রেসটা কোথায় আপনাদের আমাদের শপের এড্রেস হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড পশ্চিম পাশে রাজুক কমার্শিয়াল কমপ্লেক্স এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান সেবা ইলেকট্রনিক্স বিল আজকে আমার ভিডিওতে যে টিভিগুলো দেখাবো এখন আমরা তো আপনারা অনেকে টিভি কিনবেন সামনে ঈদ আসতে সেই বোনাস পাবেন অনেকে অনেক অনেকে শখের জিনিস কেনার পরিকল্পনা করে ফেলছেন হ্যাঁ এরকম শখের জিনিসের মধ্যে একটা টিভিও টিভি কিনবেন টিভি কেনার পূর্বে কি কি জিনিস লক্ষ্য করলে আপনারা একটা আপনার বাজেটের মধ্যে ভালো মানের একটা টিভি কিনতে পারবেন সব কিছু পয়েন্ট নিয়ে আজকের ভিডিও আলোচনা করব এবং আমার কাছে যে মডেলগুলো আছে সেসব মডেল সম্পর্কে আপনাদের পরিচয় করাই দেবো বা দামগুলো বলে দেবো প্রতিটা টিভিতে কি কি জিনিস লক্ষ্য করতে হবে টিভি কেনার পূর্বে এগুলো কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো বর্তমান মার্কেটে আপনার টিভিতে দুইটা ভেরিয়েন্ট আছে একটা হলো অ্যান্ড্রয়েড টিভি আর একটা হলো গুগল টিভি

কিন্তু এখন পঁচিশ সালে নতুন আসতে হলো গুগল অপারেটিং সিস্টেম এখন আপনি বাজেট কম আপনার বাজেট কম এই বাজেটের মধ্যে একটা ভালো মানের টিভি নেবেন কিন্তু লং টাইম চালাবেন বা গ্যারান্টি ওয়ারেন্টি বা আপনার সেল সার্ভিস সব বিবেচনা করে আপনি টিভিটা কিনতেছেন কেনার পরে আপনি কি কি ব্যবহার করবেন ওই টিভিতে সেটার উপর ডিপেন্ড করবে আপনি গুগল টিভি নেবেন না অ্যান্ড্রয়েড টিভি নিবেন এখন যদি আপনি মনে করেন যে বাসায় বাচ্চারা দেখবে বা বয়স্করা আছে তাদের জন্য কিনে দিবেন বা সিসি ক্যামেরা মনিটর বা অল সারাদিন শুধু ইউটিউব দেখলে হবে এরকম মানে অর্থাৎ এক কথায় বলা যায় যে ডিমান্ড কম টিভি শুধু আপনি রাফ এন্ড ইউজ করবেন তাহলে আপনার জন্য আমি বলবো যে দাম কমের মধ্যে অ্যান্ড্রয়েড টিভি নেবেন অ্যান্ড্রয়েড টিভি আর যদি মনে করেন যে আপনি গুগল টিভি নেবেন গুগল টিভিতে আর একটা সুবিধা আছে যেটা বর্তমানে লেটেস্ট এর বড় সুবিধা হলো আপনার টিভিটা এখন যে রকম ভাবে ব্যবহার করতেছেন পাঁচ বছর দশ বছর পরে ওই রকমই স্মুথলি ফাস্ট ব্যবহার করতে হবে কারণ এটা সময়ের সাথে সাথে ভার্সন আপডেট আসলে ভার্সন আপডেট নেবে

ভালো মানে গ্যারান্টি ওয়ারেন্টি বেশি লাগবে তাহলে কিন্তু আপনি অবশ্যই গুগল টিভি নিবেন বা গুগল টিভি নিতে পারেন গুগল টিভির মধ্যেও কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে অনেকগুলো কোম্পানি আছে এই কোম্পানির মধ্যে আপনার বাজেটের মধ্যে কোনটা বেস্ট হবে তাহলে বলবো যে আপনি আগে বাজার মার্কেট যাচাই করবেন যে কোন কোম্পানি দীর্ঘদিন ধরে মার্কেটে আছে সুনামের সাথে কাস্টমার সার্ভিস দিয়ে এখন পর্যন্ত টিকে আছে এসব কিছু যাচাই বাছাই করে আপনি একটা টিভি মডেল বা কোম্পানি সিলেক্ট করতে পারেন বাজেট কিন্তু একটা বড় ফ্যান কারণ এই বাজেটের মধ্যে আপনার টিভিটা কোনটা বেস্ট হবে তখন বলবো যে আপনি বাজেটের মধ্যে দেখবেন যে কোন কোম্পানি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দিচ্ছে এবং এক কোম্পানি দাম নিচ্ছে বত্রিশ হচ্ছে বিশ হাজার টাকা গ্যারান্টি দিচ্ছে দুই বছর আর এক কোম্পানি গুগল অপারেটিং সিস্টেমেরই দাম নিচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা গ্যারান্টি দিচ্ছে পাঁচ বছর তাহলে এই দামের গ্যাপের কারণে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বেশি কম বেশি হয় বা আপনার দাম সিমিলার আছে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি বেশি যেটা আছে আপনি এই টিভিটা পছন্দ করতে পারেন সিমিলার এই সব টিভি সব কিছু লক্ষ্য আপনারা যদি যাচাই বাছাই করে আপনার টিভি কেনে ইনশাল্লাহ আপনি টিভি কেনার ক্ষেত্রে এক কথা বলবো জিতে যাবেন আছে হলো অ্যান্ড্রয়েডের মধ্যে এটা একটা ব্র্যান্ড এম

ম্যাঙ্গো এগুলো অপারেটিং সিস্টেমের মধ্যে দুই হাজার লেটেস্ট ভার্সন এই টিভিটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বিশ টাকা বিশ টাকা ঠিক আছে বত্রিশ ইঞ্চি এখন দেখাবো হলো তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমার কাছে তিন কোম্পানি তিনটা মডেল আছে এই দেখেন এখানে সুন্দরভাবে সাজানো আছে পাশাপাশি আপনারা দেখে সাউন্ড কোয়ালিটি পিকচার কোয়ালিটি কোনটা কি রকম গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে বা কোনটা কত বছর গ্যারান্টি আছে এইসব কিছু লক্ষ্য করে যাচাই বাছাই করে পিকচার কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি আপনি কম্পেয়ার করে কিন্তু একটা মডেল পছন্দ করতে পারবেন এখানে যেটা দেখছেন এটা হলো ম্যাঙ্গো ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি পঁচিশের জি মডেল এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা তিরিশ হাজার হ্যাঁ ম্যাঙ্গো টিভিতে কিন্তু চার বছরের ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে আর দুই বছরের পার্স ওয়ারেন্টি দিচ্ছে প্রথম ছয় মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি ঠিক আছে এখন যেটা দেখছেন এটা হলো এফপিডি এফপিডি গ্লোবাল ব্যান্ড এটার প্রাইস হলো পাশাপাশি এটা একটা দেখেন এটা হলো ডাবল গ্লাসের মধ্যে বয়স কন্ট্রোল সহ যেটা বৌদ্ধিতে পাঁচ বছরের গ্যারান্টি দেখালাম এটাও কিন্তু পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এখন দেখাবো হলো বড় টিভি টিভি কেনার ক্ষেত্রে কিন্তু যে জিনিসটা লক্ষ্য করতে হবে আপনার টিভিটা কোন জায়গা ব্যবহার করবেন এখন আপনি যদি বেডরুম ব্যবহার করেন তাহলে বলবো বেডরুম এর স্পেস অনুযায়ী আপনার বত্রিশ তেতাল্লিশ যদি ড্রয়িং রুমে বা রেস্টুরেন্ট বা বিভিন্ন হল রুমে যদি টিভি ব্যবহার করেন তাহলে বলব যে আপনার জন্য বেস্ট হবে মানে একটু বড় সাইজের মধ্যে যেমন পঞ্চাশ পঞ্চান্ন পঁয়ষট্টি এটা কিন্তু স্পেস অনুযায়ী আপনি এই সাইজগুলো সিলেক্ট করবেন সিলেক্ট করতে পারেন পরে তেতাল্লিশ ইঞ্চি যেটা আছে এটা হলো পঞ্চাশ পরের সাইজ হল পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্র্যান্ড এটাতে আপনার গুগল অপারেটিং সিস্টেম থাকছে তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি আর তিন বছরের পার্স ওয়ারেন্টি আর এই টিভিটাতে আপনারা প্রাইস দিচ্ছে হল আটচল্লিশ হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এটাও অবশ্যই বলা যায় এই ম্যাঙ্গো গুগল টিভি যেটা জি থ্রি মডেল এই টিভিটার প্রাইস আমরা আছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা চুয়ান্ন হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট চুয়ান্ন হাজার পাঁচশো টাকা চার বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন ঠিক আছে পরে পঁয়ষট টিভি দেখাচ্ছে এটা হলো এফপিটি এখন পর্যন্ত আপনারা তো অনেক ব্র্যান্ড টিভি দেখছেন গুগল টিভি অনেক অনেক কোম্পানি আছে অনেক ব্র্যান্ড আছে

এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে আমার মনে হয় না যে এই প্রাইসের মধ্যে আপনার এই গুগল টিভি দিতে পারতেছে এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্র্যান্ডের গুগল অপারেটিং সিস্টেম এই টিভিটা এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকায়

আমাদের এই যে শোরুম থেকে ভিডিও করছি আগে ভিডিওতে আমাদের ডিসপ্লে যে টিভিগুলো আছে সবগুলো মডেল দেখেন আমাদের দেখেন দেখে তারপরে আপনি মডেল পছন্দ করে কনফার্ম করেন এর এরপরে আমরা বাংলাদেশের যে কোনো জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই এক্ষেত্রে আপনাকে অর্ডার কনফার্ম করতে কুরিয়ারের যে চার্জটা এটা অ্যাডভান্স করা লাগবে বাকি টিভির টাকা টিভি যখন হাতে পাবেন ওইখানে টাকা দিয়ে টিভিটা রিসিভ করে নিয়ে যাবেন হয়তো আপনি যেখানে সেখানে একটা ভিডিও দেখলেন